বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরের ফাইনালে উঠে গেল চট্টগ্রাম রয়্যালস আজ মঙ্গলবার পয়েন্ট টেবিলে শীর্ষে দল রাজশাহী ওয়ারিয়ার্সকে ছয় উইকেটে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে শেখ মেহেদি হাসানের নেতৃত্বাধীন চট্টগ্রাম এদিন মিরপুর শেরি বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হয় রাজশাহী ও চট্টগ্রাম টস হেরে প্রথমে ব্যাট করে বিশ ওভারে একশো রানে অল আউট হয় রাজশাহী দলের হয়ে সাইত্রিশ বলে তিন চার আর এক ছক্কায় সর্বোচ্চ একচল্লিশ রান করেন ওপেনার তানজিদ হাসান তামিম দলের ব্যাটিং বিপর্যয়ের দিনে ইনিংসের শেষ দিকে ব্যাট করতে নেমে মাত্র পনেরো বলে দুই চার আর তিন ছক্কায় বত্রিশ রান করেন আব্দুল গফ্ফার সাকলাই টার্গেট তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা করে চট্টগ্রাম ওপেনিং জুটিতে সত্তর বলে চৌষট্টি রানের পার্টনারশিপ গড়েন দুই ওপেনার মিরাজ বেগ ও মোহাম্মদ নাইম আটত্রিশ বলে তিন বাউন্ডারিতে ত্রিশ রান করে ফেরেন নাইম দ্বিতীয় পজিশনে ব্যাটিংয়ের নেমে চোদ্দ বলে দুই ছক্কায় বিশ রান করে ফেরেন হাসান নওয়াজ আট বলে এগারো রান করে ফেরেন আসিফ আলী ইনিংস ওপেন করতে নেমে দলকে জয়ের দুয়ারে নিয়ে করে ফেরেন ওপেনার মিরাজ ব্যাগ দলের জয় নিশ্চিত হওয়ার মাত্র দশ রান আগে করে ফেরেন মিরাজ তার আগে সাতচল্লিশ বলে চার বাউন্ডারিতে করেন পঁয়তাল্লিশ রান এরপর আমের জামালকে সঙ্গে নিয়ে দলের জয় নিশ্চিত করে মার ছাড়েন অধিনায়ক শেখ মেহেদি হাসান তিনি মাত্র নয় বলে দুই ছক্কায় উনিশ করে অপরাজিত থাকেন দিনের প্রথম ম্যাচে এলিমিনেটর খেলায় রংপুর রাইডার্সকে বিদায় করে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে খেলার যোগ্যতা অর্জন করে সিলেট টাইটান্স আগামীকাল বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স সেই ম্যাচে যারা জিতবে তারা শুক্রবার বিপিএল এর ফাইনালে চট্টগ্রাম মুখোমুখি হবে তো প্রিয় বন্ধুরা খেলাধুলা সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেলাইকনটি অন করে দিন